আমাদের এলাকার
পার্বত্য চট্টগ্রামে শান্তি, সম্প্রীতি ও উন্নয়ন কার্যক্রম অব্যাহত রাখার অংশ হিসেবে খাগড়াছড়ির দুর্গম লোগাং এলাকায় দরিদ্র ও অসহায় মানুষের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা, শীতবস্ত্র বিতরণ ও আর্থিক সহায়তা প্রদান করেছে বাংলাদেশ সেনাবাহিনী। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সেনাবাহিনীর 203 ব্রিগেডের খাগড়াছড়ি জোনের তত্ত্বাবধানে পানছড়ি উপজেলার দুর্গম লোগাং ইউনিয়নের পুজগাং এলাকায় এই মানবিক কার্যক্রম পরিচালিত হয়। এ সময় স্থানীয় শতাধিক দরিদ্র পরিবারের মাঝে শীতবস্ত্র বা কম্বল বিতরণ করা হয়, যা আসন্ন শীত মোকাবিলায় গুরুত্বপূর্ণ সহায়তা হিসাবে কাজ করবে। এছাড়া খাগড়াছড়ি জোনের উদ্যোগে লোগাং বাজার আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে একটি বিনামূল্যে মেডিকেল ক্যাম্পেইন আয়োজন করা হয়। ক্যাম্পেইনে পাহাড়ি ও বাঙালি জনগোষ্ঠীর বিভিন্ন সম্প্রদায়ের মানুষ চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধ গ্রহণ করেন। মানবিক সহায়তার অংশ হিসাবে ডাকসুর সদস্য হেমা চাকমার পিতা অনিল চন্দ্র চাকমার উন্নত চিকিৎসার জন্য 50,000 টাকা এবং 2 নং চেঙ্গি ইউনিয়নের বুদ্ধময় পাড়ার অনুপম চাকমাকে 20,000 টাকা আর্থিক অনুদান প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি জেলা পরিষদের চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সেনাবাহিনীর পানছড়ি sub zone commander Major Mohammad Zayedur Rahman Arun. সেনাবাহিনী সূত্র জানায়, পার্বত্য অঞ্চলের সাধারণ মানুষের কল্যাণে এ ধরনের জনসেবামূলক কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত থাকবে।